আজ শান্তিপুর পৌরসভায় অস্থায়ী কর্মচারীদের বিক্ষোভ চেয়ারম্যানের বিরুদ্ধে। তাদের দাবি, বছরের পর বছর কাজ করেও তাদের বেতন যত সামান্যই রয়ে গেছে, অবিলম্বে তাদের বেতন বাড়াতে হবে। যে সামান্য মাইনেটুকু এরা পায়, তাতে তাদের ঠিকমতো সংসার চালানোর দায় হয়ে গেছে। 20 থেকে 25 বছর ধরে একভাবে কাজ করেও সেভাবে তাদের বেতন এখনও বাড়েনি। অথচ চেয়ারম্যানের কাছের মানুষদের পৌরসভা চাকরি দিচ্ছেন মোটা বেতন দিয়ে। অস্থায়ী কর্মচারীদের দাবি, এভাবে চলতে থাকলে কাজ করা সম্ভব হবে না। যারা সাফ সাফাই কর্মী আছেন তারা বলছেন, আমরা টাকার জন্যই তো আজকে বাড়ি বাড়ি থেকে ময়লা, রাস্তা থেকে জঞ্জাল সাফ করি। কত নোংরা নোংরা কাজ আমাদের করতে হয় শুধুমাত্র নিজের সংসার চালানোর জন্য। আজ সারাদিন পরিশ্রম করে সামান্য মাইনেটুকু আমরা পাই, তাতে ঠিকমতো তো সংসার চলেই না, উল্টে বাজারে দেনা করতে হয়। এইভাবে চললে আমরা সমস্ত কর্মচারীরা কাজ বন্ধ করে দেব। ওনারা আরও বলছেন, মাননীয় অজয়দের আমলে তাদের এরকম ভোগান্তি ভোগ করতে হয়নি, কিন্তু আজ তারা সত্যিই খুব দিশেহারা।
চেয়ারম্যানের স্বজন পোষণের বিরুদ্ধে, চেয়ারম্যানের স্বজন পোষণের বিরুদ্ধে, চেয়ারম্যানের বাড়ির মাস্টারের মাইনে বাড়লো কেন? চেয়ারম্যান জবাব দাও। চেয়ারম্যানের আত্মীয়র মাইনে বাড়লো কেন? লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ের নেত্রী কে? এই লড়াইয়ের নেত্রী কে?
আপনাদের আন্দোলনটা কি নিয়ে?
আমাদের আন্দোলন আর কিছু না, আমরা এখানে যারা আছে প্রত্যেকেই 20 বছর 25 বছর করে অস্থায়ী কর্মচারী। এখানে অনেকজনেরই ডিএলবি অ্যাপ্রুভাল আছে। আমাদের যে প্রাক্তন চেয়ারম্যান ছিলেন স্বর্গীয় অজয় দে, সেই আমল পর্যন্ত আমাদের ঠিক ছিল। বর্তমান এই চেয়ারম্যান আসার পর থেকে একদম আমাদের ওপর বুলডোজ চালাচ্ছে। হঠাৎ করে তিনি তার ছাত্রের, তার ছেলেকে যে পড়ায় সেই শিক্ষককে এখানে নিয়োগ দিলেন, 10,000 টাকা মাইনে করে দিলেন। তার এক আত্মীয়কে কালকে গত বিওসি, কালকের বিওসিতে মাইনে বাড়িয়ে দিল। অথচ এখানে যারা আছে 20 বছর, 25 বছর, 28 বছর চাকরি করছে, তাদের কোনো এক টাকাও মাইনে বাড়ে না। সুতরাং আমরাও এখানে আইএনটিটিইউসি করি, তৃণমূল কংগ্রেস করি, সকলেই জানে, নেতারা বলতে পারবে আমরা কি অন্য দল করি কি না। হ্যাঁ, সুতরাং আমাদের মাইনে বাড়ছে না বারংবার বলা সত্ত্বেও। এখন ওনার বক্তব্য হচ্ছে আমার লবি করলে তবে মাইনে বাড়বে। আমরা ওনার লবি কাউ করতে পারবো না, আমরা মমতা ব্যানার্জির লবি করি, আমরা তৃণমূল করি, আইএনটিটিইউসি করি। সুতরাং প্রত্যেককে সমান চোখে দেখতে হবে, প্রত্যেককে সমবেতন দিতে হবে। এই অস্থায়ী কর্মচারীদের বেতনের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
আচ্ছা, আপনারা তাহলে এই মুহূর্তে কি চাইছেন?
আমরা চাইছি প্রত্যেকের বেতন বৃদ্ধি করতে হবে। আমার নাম জয়ন্ত চক্রবর্তী, 13 নম্বর ওয়ার্ড।
অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal.